স্থানীয় সরকার নির্বাচনে আর দলীয় প্রতীক ব্যবহার করা যাবে না, এমন সিদ্ধান্ত এসেছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের কাছ থেকে। ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা পরিষদের মতো স্থানীয় নির্বাচনগুলোতে এবার থেকে প্রার্থী দিতে পারবেন সবাই, কিন্তু কোনো দলীয় প্রতীক ব্যবহার করা যাবে না। এমন সিদ্ধান্ত আসার পর থেকেই শুরু হয়েছে নানামুখী আলোচনা সমালোচনা। অনেকেই বলছেন এর ভালো দিক, আবার অনেকেই তুলে ধরছেন এর খারাপ দিকগুলো। কারো কারো মতে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক না থাকলে প্রার্থীদের ব্যক্তিগত পরিচিতি, জনপ্রিয়তা আর এলাকার উন্নয়নের ভূমিকা বেশি গুরুত্ব পাবে। এতে যোগ্যতা ও কাজের ভিত্তিতে ভোটাররা প্রার্থী বাছাই করতে পারবেন। দলীয় কোন্দল কমবে, বিশেষ করে তৃণমূল পর্যায়ে। স্থানীয় সরকার আরও স্বাধীনভাবে কাজ করতে পারবে, কারণ দলীয় চাপ থাকবে না। প্রার্থী বা জনপ্রতিনিধি জনগণের কাছে এতে অধিক দায়বদ্ধ থাকবে। তবে দলীয় প্রতীক না থাকার অনেক খারাপ দিকও তুলে ধরছেন কেউ কেউ। অনেকের মতে দলীয় প্রতীক না থাকলে ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, বিশেষ করে যারা রাজনীতি সচেতন নন। দলীয় প্রতীক না থাকলে স্থানীয় নির্বাচনেও অদৃশ্য দলীয় প্রভাব কাজ করতে পারে, যা বোঝা আরো কঠিন হবে। অনেকে বলছেন ভোটাররা হয়তো ভালো প্রার্থী চেনার সুযোগ হারাবেন। দলগুলো আনুষ্ঠানিকভাবে না থাকলেও গোপনে নিজেদের প্রার্থী ঠিকই দেবে, এতে স্বচ্ছতা কমবে। দলীয় মনোনয়ন না থাকায় দলের ভেতর বিশৃঙ্খলা বাড়তে পারে, কারণ অনেকেই একসাথে প্রার্থী হতে চাইবেন। নির্বাচন বিশ্লেষকরা বলছেন প্রতীক না থাকার ফলে স্থানীয় সরকার ব্যবস্থা আরও স্বাধীন হবে। এটা ভালো দিক, কিন্তু সঠিক মনিটরিং না থাকলে এতে অনিয়ম আরও বাড়তে পারে। তবে অনেক রাজনৈতিক দল থেকে এসেছে ভিন্ন মত। কেউ কেউ বলছে এটি গণতন্ত্র বিকাশের সুযোগ, কেউ আবার বলছে এটি রাজনীতি থেকে জনগণকে বিচ্ছিন্ন করার কৌশল। স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক না থাকায় কিছু ভালো দিকও যেমন আছে, তেমনি যোগ্য প্রার্থী উঠে আসা, কোন্দল কমা, তেমনি আরো কিছু চ্যালেঞ্জও রয়েছে, বিশেষ করে ভোটার বিভ্রান্তি আর গোপন দলীয় প্রভাব। এখন দেখার বিষয় বাস্তবে নির্বাচন ব্যবস্থা কেমন চলে।